আল্লাহর আলো কেউ নিভিয়ে দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যারা ক্ষমতার দাম্ভিকতা দেখিয়েছিলেন, যারা ক্ষমতার অহংকার করেছিলেন, ছোট্ট ছোট্ট আবাবিল পাখি দিয়ে যেমন আমার আল্লাহ তার কাবা ঘর হেফাজত করেছেন, বাংলার জমিনের ছোট্ট ছোট্ট ছাত্রদের বিনিময়ে, ছাত্রদের রক্তের বিনিময়ে, ছাত্রদের শক্তির কাছে দানবীয় শক্তি শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা, এই কোরআন, এই ইসলাম, এই দিন আমি আল্লাহ দুনিয়ার জমিনে নাজিল করেছি। ইসলামকে আমি দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি, কোরআনকে আমি দুনিয়াতে পাঠিয়েছি, এই ইসলামকে আমার জমিনে উপপ্রতিষ্ঠিত করেছি। ওই ইসলাম, ওই কোরআন, ওই দিনকে হেফাজত আমি আল্লাহ করব। জোরে কোন মারহাবা। কে করবে? আজকে বাংলার জমিনে শুধু নয়, তামাম পৃথিবীতে যারা ক্ষমতার বাহাদুরি দেখাচ্ছ, আমরাই সবচেয়ে বড় ক্ষমতাশালী, তোমরা তো কিছুই না। তোমরা তোমাদের উত্তরসূরি আবু জাহেল, উতবা, সাইবা, তাদের পূর্বপুরুষ ফেরাউন, নমরুদ, তাদেরকে তোমরা অনুসরণ করো। তারাও তোমাদের থেকে বড় খোদা দাবি করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে এমন ভাবে নাস্তানাবুদ করেছেন, তোমরা তা আজ তাদের কাছ থেকে শিক্ষা নাও। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআন নাজিল করছে কে? আল্লাহ। কয়জন? আরো জোরে বলেন কয়জন? আরো জোরে বলেন কয়জন? আল্লাহ বলেছে, আল্লাহ কিন্তু আমাদের একজন, আমাদের পালনকর্তা একজন, আমাদের সৃষ্টিকর্তা একজন, আমাদের রব হচ্ছে একজন। ওই আল্লাহ বলতেছে ইন্না নাহনু, আমরা। নাহনু কিন্তু জমা মোতাকাল্লেম, দুইজন নয় তিনজন, দুইয়ের অধিক। আল্লাহ বলেছেন এই কোরআনকে, এই ইসলামকে আমরা দুনিয়ায় নাজিল করেছি, এটার হেফাজত আমরাই করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আমি যে কথাটা বললাম, ব্যাখ্যা দিলাম, কোন পণ্ডিত আছেন একটু বলেন যে হুজুর আপনি ভুল করলেন। হ্যাঁ ঠিক আছে। ইন্না নাহনু, নাহনুন মানে আমরা, নাহনুন মানে আমরা। আল্লাহ কয়জন? আল্লাহ জি হওয়ার কথা, তাহলে আল্লাহ তো একজন, তাহলে আল্লাহ নাহনু বলল কেন? মুসলমান ভাইয়েরা, সব বিষয়ে পণ্ডিতি করা যায় না, সব বিষয়ে অভিজ্ঞতা দেখানো যায় না, অহংকারী তাকাব্বরি দেখানো যায় না। এগুলো আল্লাহ তোমার পছন্দ করে না, এগুলো আমার আল্লাহ পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পছন্দ করে মানুষের তাকওয়া।
আরে ভাই কি হলো,
হুজুর বুঝি নাই কিছু,
কি বোঝেন নাই?
এখন জিকির করলাম কিন্তু কিছু বুঝি নাই, খালি আল্লাহ বুঝছি আর কিছু বুঝি নাই।
আর কিছু বোঝেন নাই? তাহলে আপনি যদি না বোঝেন, বোঝার মালিক একজন আছে, তিনি কে? জোরে বলেন কে? আপনি বাংলা বোঝেন, আপনি বাংলা বোঝেন, কিন্তু যদি ইংলিশ দিয়ে কেউ লেকচার দেয় আপনি কি বুঝবেন? তাহলে বুঝবে কে? যিনি ইংলিশ ভাষা কথা বলেন, যিনি ইংলিশ ভাষা জানে। যে ব্যক্তি আরবি ভাষার মানুষ, সে যদি এসে আরবি কয়, আপনি কি বুঝবেন? তাহলে বুঝবে কে? যে আরবি ভাষা জানে। কথা বলেন ঠিক কিনা? সব বিষয়ে তো পণ্ডিত্য করা ঠিক না। আপনি কি মনে করেন? আপনার প্রশ্নটা সঠিক করে লিখে দেন, আমি জবাব দেবো ইনশাল্লাহ, যদি আমার ক্ষমতা থাকে। না থাকলে আপনি আমাকে বুঝিয়ে দেবেন। না, গোপন রেখে কথা বলা যাবে না ভাইজান। যদি কোনো প্রশ্ন অন্তরের মধ্যে থেকে থাকে জিকির নিয়ে, যে জিকির করা হলো আপনি বোঝেন নাই, আপনারা কি কেউ বোঝেন নাই? আমি যে সামাটা গাইলাম কেউ বোঝেন না? কাক ডাকছেন? আমি যে বললাম আল্লাহ বানাইছেন আসমান জমিন, এ কথা কি বোঝেন নাই? আর বানাইছে রাত্র দিন, এটাও বোঝেন নাই? তা আদমকে পাঠাইছে আল্লাহ প্রেমের কারণে, এটা কি বোঝেন নাই? তো এটা কি সব খারাপ মনে করতেছেন, নেগেটিভ নেগেটিভ ভাবতেছেন? তাহলে আপনারা শুনুন, শুনুন, ওপেন চ্যালেঞ্জ করলাম, আমি যা বলছি ডকুমেন্টস দিয়েই আমি বলবো ইনশাল্লাহ। মাওলানা আব্দুর রউফ সিদ্দিকী ডকুমেন্টস ছাড়া কথা বলে না। আমার ভুল হলে আপনি আমাকে ভুল ধরা দেবেন, আমি সংশোধন হবে, নইলে আপনি উল্টো পাল্টা বক্তব্য দিতে পারবেন না। সবার একটা ইজ্জত আছে, সম্মান আছে, আছে না নাই? মানুষটা আমি ছোট হতে পারি, আমারও কিন্তু সম্মান আছে, আছে না নাই? আরো জোরে করে আছে না নাই? 10 জনের সামনে যদি কেউ কাউকে উল্টো পাল্টা বলে তার সম্মান থাকবে? আমরা ইজ্জত দেওয়ার মালিককে তো ইজ্জত মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। এই বাংলার জমিনে ইতোপূর্বে যা আপনারা দেখলেন, প্রায় 16 থেকে 17 বছর ক্ষমতার রাজত্ব তারা গঠন করেছিল। তারা ভেবেছিল তারা এই ক্ষমতা কোনোদিন ছাড়বে না। ক্ষমতা ছাড়াইছেন কে? জোরে বলেন কে? আব্রাহা বাদশাহ। আমার নবীজি দুনিয়ায় আসার 6 মাস পূর্বে কাবা শরীফ আক্রমণ করেছিল। কাবা শরীফ ধ্বংস করার জন্য তার হস্তি বাহিনী পাঠিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলার কোন শ্রেষ্ঠ মাখলুকাতের প্রয়োজন হয় নাই, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আল্লাহ তাআলা তাইরান আবাবিল, ছোট্ট ছোট্ট পাখির মাধ্যমে কঙ্কর নিক্ষেপ করে হস্তি বাহিনীকে পরাজিত করে আল্লাহর ঘরকে আল্লাহর জমিনে বাস্তবায়িত করে রেখেছেন। আজও পর্যন্ত কথা বলেন ঠিক কিনা?
এই বাংলার জমিন শুধু নয়, তামাম পৃথিবীতে যারা আছে, যারা কোরআনের আলোকে, যারা হাদিসের আলোকে মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়, আমার আল্লাহ এই মুখের ফুৎকার দিয়ে তাদের আলো, আল্লাহর আলো কেউ নিভিয়ে দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যারা ক্ষমতার দাম্ভিকতা দেখিয়েছিলেন, যারা ক্ষমতার অহংকার করেছিলেন, ছোট্ট ছোট্ট আবাবিল পাখি দিয়ে যেমন আমার আল্লাহ তার কাবা ঘর হেফাজত করেছেন, বাংলার জমিনের ছোট্ট ছোট্ট ছাত্রদের বিনিময়ে, ছাত্রদের রক্তের বিনিময়ে, ছাত্রদের শক্তির কাছে দানবীয় শক্তি শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি আমাকে পাগল মনে করছেন? এই পাগল মনে করছেন? আপনি বলবেন আর আমি মনে করেন যে শুতে যাব, আপনাকে ভয় করে। সূরা হিজরের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা, এই কোরআন, এই ইসলাম, এই দ্বীন আমি আল্লাহ দুনিয়ার জমিনে নাজিল করেছি। ইসলামকে আমি দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি, কোরআনকে আমি দুনিয়াতে পাঠিয়েছি, এই ইসলামকে আমার জমিনে প্রতিষ্ঠিত করেছি। ওই ইসলাম, ওই কোরআন, ওই দ্বীনকে হেফাজত আমি আল্লাহ করব। জোরে কোন মারহাবা। কে করবে? আল্লাহ করবেন। আমাদের কোনো ক্ষমতা আছে? আছে? আমরা যদি ক্ষমতার দাম্ভিকতা দেখাই, শেখ হাসিনা তো সামান্য একটা পিঁপড়াও বলা যায় না। এর থেকে বড় ক্ষমতাশীল ছিল নমরুদ, ফেরাউন, হামান, কামান, সাদ্দাদ, আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান। এরা কি কম ছিল নাকি? আর জোরে কর। শেখ হাসিনা তো খোদা দাবি করে নাই, করছে? তাহলে তো এত দূরে এখনো যায় নাই। আর নমরুদ খোদা দাবি করেছিল, ফেরাউন খোদা দাবি করেছিল, কিন্তু তারা কি এখন দুনিয়ায় আছে? ফেরাউনকে কোথায় মারছে আল্লাহ? এক বলেন না কেন, ফেরাউনকে আল্লাহ কোথায় মারছে? নীল নদে ডুবাইয়া ডুবাইয়া মারছে। আর নমরুদকে কোথায় মারছে? হ্যাঁ, মশা দিয়ে মারছে। শুধু মশা দিয়ে মারে নাই, জুতের বাড়ি দিয়ে মারছে। কথা বলেন ঠিক কিনা? নমরুদ খোদার সাথে বেয়াদবি করেছে, তাই তো জুতার বাড়ি তার কপালে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? নমরুদ খোদার সাথে বেয়াদবি করেছে, তাই তো মশা দিয়ে আল্লাহ তারে মেরেছে। ফেরাউন খোদার সাথে বেয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে ডুবে মেরেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলার জমিনে শুধু নয়, তামাম পৃথিবীতে যারা ক্ষমতার বাহাদুরি দেখাচ্ছ, আমরাই সবচেয়ে বড় ক্ষমতাশালী, তোমরা তো কিছুই না। তোমরা তোমাদের উত্তরসূরি আবু জাহেল, উতবা, সাইবা, তাদের পূর্বপুরুষ ফেরাউন, নমরুদ, তাদেরকে তোমরা অনুসরণ করো। তারাও তোমাদের থেকে বড় খোদা দাবি করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে এমন ভাবে নাস্তানাবুদ করেছেন, তোমরা তা আজ তাদের কাছ থেকে শিক্ষা নাও। কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআন নাজিল করেছেন, এই কোরআনের হেফাজত আল্লাহই করবেন। আল্লাহ সূরা হিজরের মধ্যে বলেছেন ইন্না নাহনু নাযালনা। এখানে দেখেন আরবি গ্রামার যারা বোঝেন, আমি আপনাদের বোঝার জন্য একটা বলতেছি, যারা পণ্ডিত আছেন এখানে শোনেন। আল্লাহ তো বলছে ইন্না নাহনু, ইন্না মানে নিশ্চয়, ইন্না হরফে মুসাব্বা বিল ফেল। হুজুর ফল করে শোনেন, হরফে মুসাব্বা বিল ফেল হচ্ছে ছয়টা, ইন্না, আন্না, কানা, লাইতা, লা আল্লাহ, লাকিন্না। এই ছয়টা শব্দ যদি কোনো আয়াতের শুরুতে থাকে, অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে কোনো সন্দেহের অবকাশ নাই। যদি কেউ এই আয়াতের প্রতি সন্দেহ পোষণ করে তার ঈমান থাকবে না, সে কাফির হয়ে যাবে। কথা বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, এই আয়াতের শুরুতে আল্লাহ বলেছে ইন্না, ইন্না মানে নিশ্চয়, অবশ্যই, নিঃসন্দেহে, কোনো সন্দেহের অবকাশ নেই। আল্লাহ বলেছেন নাহনু, নাহনু কি শিখে? আনা নাহনু, ওয়াহিদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। তাহলে ওয়াহিদ মুতাকাল্লিম হুজুর বলছেন জমা মুতাকাল্লিম, ঠিক আছে না? আনা নাহনু, আনা নাহনু, ইন্না নাহনু, তাহলে নাহনু হচ্ছে জমা মুতাকাল্লিম। এটা হলো অনেকগুলো, কয়জন? একজন নয়, দুইজন নয়, তিনজন। সুবহানাল্লাহ কন। আল্লাহ বলতেছে ইন্না নাহনু নাযালনা যিকরা। এই আয়াতের মধ্যে কোরআনের কথা বলে নাই, এই আয়াতের মধ্যে জিকিরের কথা বলছে। কিন্তু মুসলমান ভাইরা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই আয়াতের মধ্যে যে জিকিরের কথা বলা হয়েছে, এই জিকিরকে কোরআনকে বলা হয়। সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে জিকিরকে কোরআন সম্বোধন করা হয়েছে। সুবহানাল্লাহ কোরআন। তাহলে কোরআন নাজিল করছে কে? আল্লাহ। কয়জন? আরো জোরে বলেন কয়জন? আরো জোরে বলেন কয়জন? আল্লাহ বলেছে, আল্লাহ কিন্তু আমাদের একজন, আমাদের পালনকর্তা একজন, আমাদের সৃষ্টিকর্তা একজন, আমাদের রব হচ্ছে একজন। ওই আল্লাহ বলতেছে ইন্না নাহনু, আমরা। নাহনু কিন্তু জমা মুতাকাল্লিম, দুইজন নয় তিনজন, দুইয়ের অধিক। আল্লাহ বলেছেন এই কোরআনকে, এই ইসলামকে আমরা দুনিয়ায় নাজিল করেছি, এটার হেফাজত আমরাই করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আমি যে কথাটা বললাম, ব্যাখ্যা দিলাম, কোন পণ্ডিত আছেন একটু বলেন যে হুজুর আপনি ভুল করলেন। হ্যাঁ ঠিক আছে। ইন্না নাহনু, নাহনুন মানে আমরা, নাহনুন মানে আমরা। আল্লাহ কয়জন? আল্লাহ জি হওয়ার কথা, তাহলে আল্লাহ তো একজন, তাহলে আল্লাহ নাহনু বলল কেন? মুসলমান ভাইয়েরা, সব বিষয়ে পণ্ডিতি করা যায় না, সব বিষয়ে অভিজ্ঞতা দেখানো যায় না, অহংকারী তাকাব্বরি দেখানো যায় না। এগুলো আল্লাহ তোমার পছন্দ করে না, এগুলো আমার আল্লাহ পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পছন্দ করে মানুষের তাকওয়া।
কি পছন্দ করে? তাকওয়া। তোমার মধ্যে আমি আল্লাহর ভয় আছে কিনা, তোমার কলবের মধ্যে আমি আল্লাহর ভয় আছে কিনা, তোমার কলবের মধ্যে আমি যে মৃত্যু দিয়েছি মৃত্যুর ভয় আছে কিনা, তোমার কলবের মধ্যে কবরের মধ্যে যে আযাব হবে এটা ভয় আছে কিনা, তোমার কলবের মধ্যে আমি যে জাহান্নাম তৈরি করছি জাহান্নামের শাস্তির ভয় আছে কিনা, এগুলো থাকতে হবে। তোমার মধ্যে কেন হিংসা, তোমার মধ্যে কেন বিদ্বেষ? এই হিংসা বিদ্বেষ থাকার কারণে মুসলমান আজ পর্যন্ত দুনিয়াতে মার খাতি আছে, খাতি আছে। কথা বলেন ঠিক কিনা?